আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টে চান্দুরি সিল্কের আরেকটি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা কিন্তু বাটারফ্লাই একটা ডিজাইন। এই শাড়িটি কিন্তু অসম্ভব সুন্দর একটি শাড়ি। ওয়াও, সাদার ভিতরে ব্লু প্রিন্ট এবং এই বাটারফ্লাই শাড়িটি কিন্তু আসলে কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, মুখে বলার কিছু নাই। ভাইয়ারা চাইলে আপুদেরকে গিফট করতে পারেন, অথবা আপুরা নিজেদের জন্য, পরিবারের জন্য, যে কারোর জন্য আপনারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। এত সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। চান্দুরি সিল্কের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। আমাদের শাড়িটি দেখেন পানায়ও পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং কি শাড়ির সম্পূর্ণ মাথা পর্যন্ত লক করা আছে। এই সুন্দর শাড়িটি আপনি চাইলে ঝটপট এখনই অর্ডার কনফার্ম করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই শাড়িটি দিয়ে দিব। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। সমগ্র বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো নিশ্চিন্তে আপনি এই প্রোডাক্টটি আমাদের পেজে অর্ডার কনফার্ম করতে পারেন।